হজরত আদম আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছিলেন এবং পৃথিবীতে কি জন্য পাঠিয়েছিলেন সেই সম্পর্কে হাদিস কোরআন থেকে এই গল্পটি বর্ণনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা হিজর 26। আল্লাহ ফেরেশতাদেরকে জানালেন তিনি পৃথিবীতে একজন প্রতিনিধি খলিফা সৃষ্টি করবেন। ফেরেশতারা প্রশ্ন করলেন, আপনি কি এমন একজনকে সৃষ্টি করবেন যে সেখানে অনর্থ করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। সূরা বাকারা 30। আল্লাহ মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে তৈরি করলেন এবং নিজের পক্ষ থেকে তার মধ্যে রুহ ফুঁকে দিলেন। তখন আদম আলাইহিস সালাম জীবিত হয়ে উঠলেন। আল্লাহ তাআলা তাকে সব কিছু নাম শেখালেন। পরে ফেরেশতাদেরকে ডাকলেন। তাদের সামনে আদম আলাইহিস সালাম তার জ্ঞান প্রমাণ করলেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে সম্মান জানিয়ে ফেরেশতাদের সেজদা করতে বললেন। সবাই সেজদা করল, কিন্তু ইবলিস সেজদা করল না, অস্বীকার করল। ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে, কেন আমি আদমকে সেজদা করব? এ কারণে ইবলিসকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো এবং তাকে অভিশপ্ত ঘোষণা করা হলো। ইবলিস চ্যালেঞ্জ করলো, সে আদম আলাইহিস সালাম এবং তার সন্তানদের পথভ্রষ্ট করার চেষ্টা করবে। জান্নাতে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম, আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন এবং তার সঙ্গী হিসাবে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বললেন, তোমরা জান্নাতের যা ইচ্ছা মন করে ঘুরে বেড়াও এবং বিভিন্ন ফল ফলাদি খেয়ে বেড়াও এবং যেখান থেকে ইচ্ছা খাও, কিন্তু এই কাজটির কাছে যেও না, তা না হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা বাকারা ইবলিস আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে প্রলোভিত করলেন। সে বলল, তোমাদের এই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছে, কারণ এটি খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে অথবা ফেরেশতা হয়ে যাবে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ইবলিসের কথায় প্রভাবিত হয়ে নিষিদ্ধ গাছের ফল খেলেন। এর ফলে তাদের লজ্জা স্থান প্রকাশিত পেল এবং তারা জান্নাতের পাতা দিয়ে তা ঢাকার চেষ্টা করলেন। প্রার্থনা ও ক্ষমা কেমন ছিল? আল্লাহ তাদেরকে বললেন, আমি কি তোমাদের নিষেধ করিনি এই গাছের কাছে যেতে, এবং বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তারা বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফ 23। আল্লাহ তাদের ক্ষমা করলেন, কিন্তু পৃথিবীতে পাঠিয়ে দিলেন এবং বললেন, তোমরা সবাই এখানে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু হবে। পৃথিবীতে তোমাদের জন্য নির্ধারিত সময় পর্যন্ত বসবাস ও জীবিকা থাকবে। সূরা বাকারা 36। পৃথিবীর জীবন শুরু। আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসে নিজের জীবিকা নির্বাহের জন্য কাজ শুরু করলেন। তিনি ছিলেন মানবজাতির প্রথম নবী। তিনি তার সন্তানদের এক আল্লাহর ইবাদত করার শিক্ষা দিয়েছেন। গুরুত্বপূর্ণ শিক্ষা। আদম আলাইহিস সালামের জীবনের গল্প থেকে আমরা শিখি, ১ নাম্বার, মানুষ ভুল করতেই পারে, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করেন। ২ নাম্বার, শয়তান মানুষের প্রকাশ্যের শত্রু, তাই তারা প্রলোভনে পড়া যাবে না। ৩ নাম্বার, আল্লাহর আদেশ মানাই মানুষের জন্য সবচাইতে বড় দায়িত্ব। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করার পর তাদের উপর মানব জাতির শুরু করার দায়িত্ব অর্পণ করেন। পৃথিবীতে তাদের প্রথম কাজ ছিল জীবিকা নির্বাহের জন্য পরিশ্রম করা এবং এক আল্লাহর ইবাদত করা। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে বসবাস শুরু হলে তাদের সন্তানের জন্ম হয়। কোরআন ও হাদিসে বর্ণিত আছে, তাদের প্রথম সন্তান ছিলেন কাবিল এবং তার পরবর্তী সন্তান ছিলেন হাবিল। প্রতিটি গর্ভে একটি ছেলে ও একটি মেয়ে জন্মগ্রহণ করত।
হাবিল ও কাবিলের কাহিনী। আল্লাহ আদম আলাইহিস সালাম এর সন্তানের পরীক্ষা নিতে বললেন। তাদের উভয়কে আল্লাহর জন্য একটি করে কুরবানি দিতে নির্দেশ দেওয়া হয়। হাবিল তার সেরা পশুটি কুরবানি করলেন, যা আল্লাহর গ্রহণ করলেন। অন্যদিকে কাবিল কুরবানির জন্য নিম্নমানের ফসল আনলেন, যা আল্লাহ গ্রহণ করলেন না। কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে হত্যা করার সিদ্ধান্ত নিল। এক পর্যায়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল। এটি ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। হত্যার পর কাবিল অনুতপ্ত হয়ে এবং জানত না কিভাবে হাবিলের দেহটি লুকাবে। আল্লাহ একটি কাক পাঠালেন, যা মাটি খুঁড়ে দেখালো কিভাবে মৃতদেহ দাফন করতে হয়। এ থেকে কাবিল শিখল এবং তার ভাইকে দাফন করল। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করে সে যেন সমস্ত মানব জাতিকে হত্যা করল, আর যে একজন প্রাণ রক্ষা করে সে যেন সমগ্র মানব জাতির প্রাণ রক্ষা করল। সূরা মাইদা 32। আদম আলাইহিস সালাম এর নবুয়াত ও শিক্ষাদান। আদম আলাইহিস সালাম শুধু মানব জাতির পিতা নন, তিনি প্রথম নবীও। আল্লাহ তাকে পৃথিবীতে জীবন যাপনের জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দিক নির্দেশনা দিয়েছিলেন। তিনি তার সন্তানদের আল্লাহর একতাবাদ, ইবাদত এবং জীবন যাপন করার শিক্ষা দেন। সৎভাবে জীবন যাপন করার শিক্ষা দেন। আদম আলাইহিস সালাম দীর্ঘ জীবন অতিবাহিত করেন। হাদিস থেকে জানা যায় তার প্রায় আয়ু ছিল 1000 বছর। মৃত্যুর পূর্বে তিনি তার সন্তানদের উদ্দেশ্যে আল্লাহর প্রতি অনুগত ও ইবাদতের নির্দেশ দেন। মানব জাতির জন্য শিক্ষা। আদম আলাইহিস সালামের জীবনের এই পর্বে আমরা শিখি, 1 নাম্বার, ঈর্ষা ও হিংসা মানুষের জন্য ধ্বংস শনার্থক। 2 নাম্বার, পাপ করার পর অনুতপ্ত করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। 3 নাম্বার, ন্যায় ও সততার পথে চলাই মানব জাতির মূল শিক্ষা। তাই আদম আলাইহিস সালাম ছিলেন প্রথম মানুষ এবং মানব জাতির প্রথম নবী। তার জীবনের গল্প কেবল ইতিহাস নয়, এটি মানব জাতির জন্য শিক্ষণীয় এবং আল্লাহর পথে চলার একটি অনন্য উদাহরণ। আল্লাহ আমাদের আদম আলাইহিস সালামের শিক্ষা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা জানতে পারি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আর এই আদম আলাইহিস সালামের জীবনের গল্পটা আমাদের জীবনের একটি শিক্ষা। তার কারণ পৃথিবীতে সর্বপ্রথম হত্যাকাণ্ডের বিচার করা হবে, আর এই হত্যাকাণ্ডের শাস্তিটা কেমন হতে পারে আপনারা এই গল্প থেকে জানতে পেরেছেন। আর সেই সাথে মহান রব্বুল আলামিনের কাছে আমরা কোনো অন্যায় করে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থী। তার কারণ মহান রব্বুল আলামিন আমাদের ক্ষমা করার জন্য প্রস্তুত, তিনি সর্বদা ক্ষমা করতে পছন্দ করে। তাই আমাদের সর্বপ্রথমে কোনো অন্যায় করা হয়ে গেলে তার জন্য মন থেকে অনুতপ্ত হয়ে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা এবং প্রত্যেকটা বিষয়ে সত্যতা, সততা এবং মানসিকতা ভালো রেখে কাজ করা। প্রিয় দর্শক, এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের এই গল্পটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, আর যারা আমাদের এই চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। অবশ্যই এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।